বন্ধুরা, আজকে আমরা চলে এলাম খুলনা জেলার গল্লামারীতে অবস্থিত হযরত বুড়ো মৌলবীর দরগাতে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এই সেই ঐতিহাসিক জায়গা, যেখানে আগে একটি তালগাছ ছিল। তালগাছটি এখন আর দেখা যায় না। এখানে ভক্তবৃন্দরা মাটি সংগ্রহ করেন এবং তারা ধারণা করেন এই মাটিতেই নাকি মনোবাসনা পূর্ণ হয়। আমি জানি না সেটা কতটা সত্যি, বাট ভক্তবৃন্দরা এটা বিশ্বাস করেন, সেটুকুই আমি জানতে পারি। ধন্যবাদ, আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি।
ঝুমঝুম বৃষ্টির মধ্যেই রওনা হলাম খুলনা শহরের পাশেই গল্লামারী লায়ন্স স্কুলের ঠিক বিপরীতে হজরত বুড়ো মৌলভী রহমতুল্লাহ আলাইয়ের দরগা পরিদর্শনে। কিছুটা পথ অতিক্রম করলেই একটি ব্রিজের দেখা মিলবে। ঠিক এর ডান পাশেই সুবিশাল গেটটি দরগা শরীফ বা দরগা মসজিদ নামে বিশেষভাবে পরিচিত। ভেতরে প্রবেশ করতেই হাতের ডানে আপনার দৃষ্টিগোচর হবে একটি ঐতিহাসিক স্থান। মূলত হজরত বাকের শাহ বা বুড়ো মৌলভী রহমতুল্লাহ আলাই এখানে অবস্থিত একটি তাল গাছের নিচে বসতেন। যদিও তাল গাছটি এখন আর নেই, অত্যন্ত যত্নের সাথে স্থানটিকে সংরক্ষণ করা হয়েছে। পাশেই একটি বৃহৎ বটগাছে ঝুলন্ত কিছু দড়ি এবং পলিথিনে মোড়ানো মাটি বা ইট সাদৃশ কিছু দেখতে পাই। মূলত মন বাসনা পূরণের উদ্দেশ্যে ভক্তবৃন্দ এখান থেকে মাটিও সংরক্ষণ করেন বলে জানা যায়। ঠিক পাশেই দেখতে পাবেন সারি সারি মাটির চুলা। ভক্তবৃন্দ তাদের মানতকৃত হাঁস, মুরগি, গরু, ছাগল এখানে নিয়ে আসেন এবং রান্না করে বিলিয়ে দেন মানুষের মাঝে। এখানে দৃশ্যমান হয় ভক্তবৃন্দের বিশ্রামের জন্য তৈরিকৃত একটি ভবন। দূর দূরান্ত থেকে আসা ভক্তবৃন্দ এখানে আশ্রয় লাভ করে থাকেন। হজরত বুড়ো মৌলভী রহমতুল্লাহ আলাই এর প্রকৃত নাম বাকের শাহ। তিনি নদীপথে ঝিনাইদহ থেকে আগমন করেন এবং পরবর্তীকালে কোথায় প্রস্থান করেন তা জানা সম্ভব হয়নি। এখানে তার কোনো সমাধি নেই। অত্যন্ত সুন্দর সুবিশাল একটি ভবনের নিচতলায় মসজিদ এবং উপরে মাদ্রাসা, এতিমখানা ও লিল্লা বোর্ডিং রয়েছে। স্বর্ণ রঙের পিলারগুলো মসজিদের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি করেছে।
সহজেই খুলনার গল্লামারী লায়ন্স স্কুলের বিপরীতে রাস্তার একটু ভেতরে পেয়ে যাবেন এই দরগাটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।